এসো, চলে এসো। করছে দাদা বদমাশি করছে, এসো ঘরে ঢুকুক তারপর বকবে। এসো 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 এসো। ওরে বাবালে, এসে গেছে দাদা, এসে গেছে।
তোজোটা খেয়েছে?
দাঁড়া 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 দাঁড়া, পিছনে আছে, পিছনে আছে, ব্যাগটা সাবধানে রাখ।
ও তোজোটা খেয়েছে?
হ্যাঁ কষ্ট হচ্ছিল খেতে, তো খেয়েছে। শুধু আমি একটু বলেছি যে আমি খেয়ে নেবো। ওলে বাবালে, কতক্ষণ দেখোনি, কতক্ষণ দেখোনি দাদাকে?
তুমি দই খেয়েছো পুটাই? হ্যাঁ পুটাই, আমার আমার সাথে হয়ে গেছে।
প্রায় 3 ঘন্টা। মনে হয় দেখো আদি খেতা, আদি খেতা এসছে দাদা, এসছে।
ও হাসি হাসি মুখখানা,
অলে অলে, কার কাছে যাই?
এই ঝুনঝুন ময়না, ঝুনঝুন ময়না আছে।
ঘন্টু ও তোমার সাথে পড়বে না ওর, না তোমার সাথে পড়বে না ও।
আপনি বলবে না আমার আদর দিদি।
এখন এখন দাদার সাথে,
দাদা দাদা দাদা
এখন দাদার সাথে। দাদাকে অনেকক্ষণ দেখেনি না।
না তো কখন সন্ধ্যা লেগেছে না?
হ্যাঁ 8টায় মনে হয়।
মাছ দেখ, মাছ দেখ, মাছ দেখ,
মা তো আছে, বাড়ি আছে।
মাছ মাছ।
ও মাছ, মাছ ফাছ দেখে না।
গাপ্পি গাপ্পি
ওই দেখো, ওই দেখো, দেখো চুলকাচ্ছে, দেখো
গাছটা পুরো মরে গেছে,
হ্যাঁ
চুলকাচ্ছে, দেখো মনে হয় চোখে লাগবে কিন্তু, এত বড় বড় নখ করেছিস।
ওই ইয়ে গাছটা মরে গেছে। তোমার এখানে ফাইটার হয়েছিল, এখন ঠিকঠাক ছিল।
আর না
না না এরকম বলেছে।
মুনাই,
ফাইটার অনেক সময় ঠিকঠাক ছিল।
আরে বয়স হচ্ছে না।
কি বয়স হচ্ছে?
আবুটু
4 দিন মনে হয় বয়স হচ্ছে, মরে যাচ্ছে।
কি হয়েছে? না হয়েছে আজকে পরীক্ষা হয়েছে? নিয়েছে স্যার পরীক্ষা? কোশ্চেন কি টাফ ছিল?
যার যেরকম ক্ষমতা, উল্টো পাল্টা জায়গা থেকে বসে
এমন নয় উল্টো পাল্টা কোশ্চেন দিয়েছে স্যার যে ক্লাসে
যেই অ্যাডভান্স নিট এইসব একদম একটা কোশ্চেন
বলছে যে এই অ্যাডভান্স নিটের এইসব কোশ্চেন দিয়েছে আমাদের স্যার, ওই করে প্রত্যেকবার।
টেনশন নেই, কি হলো খাতা তো দেবে না সেটা।
কি অবস্থা,
ও পরীক্ষা নিয়েছে, নিয়েছে পরীক্ষা নিয়েছে, ছিয়াচ্ছে, এই করেনি ওই করেনি সে করেনি,
ওরা পারে কোনো দিন এইসব নিলে কোশ্চেন।
তো নিটে প্রিপারেশন করাচ্ছে স্যার?
হ্যাঁ এখন থেকে, এখন থেকে ও স্যার করিয়ে দে।
নিট যেই সব।
ম্যাও এখন তোর উপর ভর করেছে, এখন তুই যেখানে আমি সেখানে। এসে হলুদ বল, ওই যে ওই যে ওই হলুদ বলটা নিয়ে ওইটা নিয়ে খেলা করছিল না, ওই প্লাস্টিক বলটা ওইটা নিয়ে খেলছিল ওইখানে।
এইটা
ওইটা দেখেছে না, ওইটা খুলতে হবে ওকে। ওই যে ওই যে ওই যে ওইটা নিয়ে খেলছিল। এই যে
দাও কেন আমার
তোর বল দাও কেন, তোর বল তো সব ওরই, তাই না মনে হয়?
এটা পেয়েছিলাম 10 টাকার ওই ইয়েতে এটা আবার জেমস ছিল ভিতরে।
ও নাই, দে একটু, দে একটু, দে পুটুকে দে, পুটুকে দে, পুটুকে দে।
এই যে গো,
এই লাগবে লাগবে, আস্তে আস্তে।
নিয়ে এসো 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 এসো।
এসো এসো, চলো এসো। ওলে বাবলে, টুক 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 টুক।
হ্যাঁ আনতে পারে।
ওইটা নিয়ে খেলছিল। এসো। ওরে বাবা, ঝুনঝুন ময়না এসছে, এই দেখো।
দাও
আউ আউ, দাঁড়া, আমি খেলছি না, তুই আবার চাইছিস কেন? হ্যাংলা নাকি? এই দেখো, এই দেখো, আর আসবে না, ও নিচে ঢুকে গেল। এই যে বেরিয়েছে, ওর মতো করে খেলছে। এই ওই আবার যাচ্ছে, আবার যাচ্ছে। দাঁড়ান, ওর খেলার ইচ্ছে থাকলে তোকে গিয়ে দেবে। নাই, এই দেখ আর একটা বল, আর একটা বল, ওই দাদা ছুঁড়েছে, নিয়ে আয় পুটু।
এ দই খেয়েছে, দই করেছে।
তাও ঠিক, হ্যাঁ এখন আবার দই জল খেয়েছে। দরকার নেই, আর ছুটতে হবে না, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
বয়স হয়ে গেছে।
হ্যাঁ ও বমি করে ফেলবে, দই জল খেয়েছে তো এক্ষুনি।
দাও,
বা বসো তুমি, বসো বসো, না দাও দাও করিস না, ওর খেলার ইচ্ছে থাকলে তোর কাছে এমনি দিয়ে দেবে। তুই ছেড়ে দে, বল বল, আমার লাগবে না, তুমি নিয়ে নাও। ছুঁড়িস না বাবা, ছুঁড়িস না, ওর ওইটা লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, খাবারটা হজম হবে না।
দিস না, দিস না, দই এই এখন মুখে এখন দই পরিষ্কার করা হয়নি।
যা ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে,
বসে থাক, বসে থাক।
হয়ে গেছে, ঢুকে গেছে।
এই সারাদিনই বসে থাকবে,
যা। কই মা বল কই, কই তোমার বল কই? আরে সাবাস, যা এক্ষুনি ঘাও ঘাও করতে থাকবে। বের করো তুমি, বের করো তুমি, বল বের করো।
বের করে দিচ্ছি, বের করে দিচ্ছি।
ও মনে করছে বল এমনি এমনি বেরিয়ে আসছে, চুপচাপ দাঁড়িয়ে আছে। এচো,
সব জানে, কিছুক্ষণ পরে লোককে ডাকবে।
এই
তুই তো জায়গা যা, বল নিচে দাদা নিয়ে।
খেয়ে ফেলবো না এটা বলতো?
হ্যাঁ
এই খেলা হচ্ছে দেখো। কই ম্যাও কই? ওর কৌটোর যে মুখে যে এটা আছে ওইটা খুলবে ও, বুঝতে পেরেছিস? ওই যে ক্যাপ মতো লাগানো আছে ওইটা খুলবে। ওটা তখনও বসে ওইটা চেষ্টা করছিল, কোথায় বলে বাঁশি থাকলে বাঁশিটা বসে বসে আগে খোলে, বাঁশিটা যেই গোল্লায় দেওয়া হয়ে যাবে ব্যাস বল আর শেষ।
বল কোনো কাজ নেই।
বল, হ্যাঁ, আর বল কোনো খেলবেই না, অথচ যেই আসবে বলটা সেই আগে বাঁশির উপরেই পড়বে ও।
বাইরে একটু নিয়ে আমার কাছে, আমার কাছে নিয়ে এসো বাবা।
যে বাঁশিটা আছে, বাঁশিটা বাজাচ্ছি ভালো লাগছে, সে হবে না। দেখো, টাকডুম টাকডুম করছে, টাকডুম টাকডুম।
ওটা একটু আইসক্রিম খেতে হবে নাকি?
হ্যাঁ খাবো,
ওটাই
দেখ কাকে জিজ্ঞাসা করছে, কে উত্তর দিচ্ছে। হ্যাঁ তুই তো আইসক্রিম পুরোই খেয়ে নিয়েছিস,
দুটো একটু আইসক্রিম হবে।
আমি খাইনি
খাসনি তুই? খাসনি? হ্যাঁ প্রুফ আছে।
না, দু বাটি খেয়েছি,
বলছে দু বাটি খেয়েছি।
দু বাটি খেয়েছে তো, ছোটো বাটি দু বাটি খেয়েছে।
ছোট বাটি।
কি হিসি করবি? দাঁড়িয়ে খুলে দে, এই তো পর টয়লেটটা খুলে দে।
ওটা নিয়ে যাবে আবার ও।
না না নিয়ে যাবে না, খুলে দে, হিসি করবে ও, ডোডো হিসি করবে, হিসি করবে, হিসি করবে। এখনো মুখে দই লেগে গেছে, এ কর, কি বলে, দরজাটা খুলে দে।
দুটো শ্যাম্পু করে আজকে মশার মতো লাগছে।
কই কই জানিস?
যা, ও তো আওয়াজ হচ্ছে, ও বুঝতে পারছে। তুই এ কর, দরজাটা হ্যাঁ, হিসি করবে মা, হিসি করে এসো তুমি। থাক, সব আছে আছে, তোমার জিনিস তোমারই থাকবে, যাও। কেন রে, ছাড় না, লাগবে তো। দেখো তুই কি ছোট নাকি? এইটা ওর বিরাট পছন্দের বল, এই গ্রিন বলটা।
বল
এবার যদি পায় এটা নিয়ে চলে যাবে মনে হয়। এই দেখ দাদার কাছে কি বল আছে দেখ ম্যাও, ওই দেখ ওই দেখ, এই লাগবে কিন্তু। ওইটা খোলার জন্য চেষ্টা করছো, বলটা হচ্ছে ওখান থেকে যেভাবে হোক ওটা খোলা যায় যদি। ম্যাও, হ্যাঁ ম্যাও, হ্যাঁ তুই হিসি করে, হিসিটা করে আগে যা।
ও
কি হলো,
বল দিয়েছে, ফাটিয়ে দিয়েছে।
ফাটানো হয়ে গেছে? এই এসে করেছে।
অপারেশন কমপ্লিট, বল নেবে না।
যাও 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 যাও, ফুটো করে দিয়েছে। এই কি করেছো তুমি? তুমি বলটা ফাটিয়ে দিয়েছো? বল ফাটিয়ে দিয়েছো তুমি? হ্যাঁ, কি করেছো? দাদার দিকে দেখছি।
যাও নিয়ে এসো, নিয়ে এসো। আর যাবে না, ইচ্ছা আছে আরো।
যাও নিয়ে এসো, যাও নিয়ে এসো, যাও যাও নিয়ে এসো, বলটা নিয়ে এসো।
এবার লাইট জ্বলছে না, যাবে না।
তুমি বল ফাটিয়ে দিয়েছো?
এবার দাদা তোকে কিচ্ছু দেবে না।
ম্যাও ম্যাও, যা হিসি করে, হিসি করায়, যা শিগগিরই যা, যা হিসি করে এসো, যাও।
অন্ধকার যাবে না, অন্ধকার যাবে না।
কি হলো? বলটা কে ফাটিয়েছে? বলটা ফাটিয়ে ফেলেছো তুমি? ফাটিয়ে দিলে তুমি?
এই দাদা, এই বলটা নিবি?
না,
হ্যাঁ, এটা নিয়ে যায়, এটা নিয়ে যায়।
এই ভারী বলটা?
এটা নিয়ে বাবা এসে কদিন কোথায় রেখেছিল আমরা খুঁজেই পেতাম না বল।
লুকিয়ে কোথায়?
তারপরে লুকিয়ে রেখেছিল কোথায় বল নিয়ে। এই যে এই বদমাসটা, বলই খুঁজে পাওয়া যায় না, বল কোথায় বল কোথায়। তারপর কতদিন পরে বল উদ্ধার হয়েছে, উনি উদ্ধার করে দিয়েছেন।